গরু চিৎপাত হয়ে শুয়ে আছে, 40টা মাদ্রাসার ছেলে ডেকেছে, মাথার ধারে কোরআন পড়, আমার বাপ ফেরেশতাকে পোয়ায় লাথি মেরে শুটকো জান্নাতে ঢুকে যাবে। ওই এড়ে গরুর জীবনে এক পাতা কোরআন শেখে, ওই এড়ে গরুর জীবনে কোরআন এক লাইন পড়তে শেখে, জীবনে মসজিদ কোন দিকে দেখে, ঈদের নামাজ ছাড়া নামাজ পড়ে, এরা মিলাদ করে বাপের জান্নাতে দেবে। তোদের এত মিলাদ করার ঝোঁক কেন রে? এই বাবু, মিলাদ করে যদি বাপের জান্নাতে দেওয়া যায়, আচ্ছা বলুন, আপনাদের এলাকায় হাফেজ মাওলানা আছে না নেই? ওদের বাম্মা মরে যায় না বেঁচে থাকে? হাফেজ মাওলানাকে বাম্মা মরে না? ওরা কটা মিলাদ করে কই দেখবে? এদের আর কোন ভাষায় বলবো? মা মরে গেছে, বাপ মরে গেছে, যদি মিলাদ করলে জান্নাতে যায়। আমি কারিমুল্লাহ, আমার তো নিজের মা মরে গেছে, আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। তাই তো প্রতি সপ্তাহে মিলাদ দেবো, কারণ মিলাদ দিলে বাপ জান্নাতে যাবে, মা জান্নাতে যাবে। বাদরামি করার জায়গা পাওনি, বাঁদরের বাচ্চা, হারাম খোরের বাচ্চা, হারাম খাওয়াটা আগে ছাড়তো, আগে হারাম খাওয়া ছাড়, আর মসজিদে যা, নামাজের পাশে বসে তুই নিজে আল্লাহর কাছে বল। পাকামি করার জায়গা পায় বুদ্ধিমান তো সে বাপকে নামাজি করে কবর পর্যন্ত পৌঁছে দিয়েছে। বুদ্ধিমান তো সে খোদার ঘরে বসে নিজের প্রসবিনী মায়ের জন্য হাত তুলেছে যে তুমি কে? তুমি তো সিডিংবাজ, মোনাফেক। 55 বছর বয়স, চাচা সৌর বাড়ি যাবে, দাড়িটা কুকুরের মতো চাষছে, চেঁচে আবার বোধ দেখাচ্ছে, এ ছোটকি না কিরম লাগছে, যার দিন কিরম লাগছে। এ হ্যাঁ না, আরে হ্যাঁ না, মানে 55 বয়সে মাল ফের গোড়াইতে জন হবে। এই তো আমার পাশে হুজুর বসে আছে, জিজ্ঞেস করো, খোদার কসম আব্দুল্লাহর বেলা বলে যাচ্ছে, বিশ্ব নবী বলে যাচ্ছে, যারা দাড়ি চাচলো ওরা আমার গলায় ছুরি চালালো। যে জাতি নবীর গলায় ছুরি চালায়, এদের মাথার উপরে শুভেন্দু অধিকারী আসবে না, এদের মাথার উপরে ওই উত্তরপ্রদেশে বাড়ি, কি নাম ভোগী না কি নাম যোগী, হ্যাঁ সে যার মুখটা একটু সরের মতো, কেন তো? হ্যাঁ, ও কাউরা মনে মনে করেছে একটা বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, দুটো একটা মসজিদ কেড়ে নেবো, ইসলাম বন্ধ হয়ে যাবে। আরে বাঁদরের বাচ্চা, শুয়োরের বাচ্চারা শুনেলো, তোদের বাপ ফেরাউনের কাছে খবর নে, ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, খোদার কসম ফেরাউন মিটে গেছে, ইসলাম মেটে। নমরুদ চেয়েছিল ইসলাম শেষ করে দিতে, নমরুদ শেষ হয়েছে, ইসলাম শেষ। আবু জেহেল, আবু লাহাব চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আওয়াজকে বন্ধ করে দিতে, আবু লাহাব, আবু জেহেল জীবনের মতো বন্ধ হয়েছে, মুহাম্মদ বন্ধ হয়েছে হয়নি। এই ক্যানিং এর মুসলমান, জীবন তোলার মুসলমান, না ঘবরাও, अभी खुदा का शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। ये काफिर, ये जालिम हमें क्या समझते हैं जो हमसे रोज उछलते हैं। अभी तो करबला की आखिरी मैदान बाकी है, थोड़ी देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा। नाराय तकबीर। ইয়েস, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, খোদার কসম ইমানি পাওয়ার তৈরি করো। হাদিস বলছি শোনেন, একদিন আজাজিল শয়তান আল্লাহর বলতে, ও আল্লাহ, তোমার ওই খাগড়ার আদমের বেটাদের আমি দেখে নেবো, ওই জীবন তোলার আদমের সন্তানদের আমি দেখে নেবো, ছাড়বো। ও আল্লাহ, যে আদমের জন্য আমার এই অবস্থা, ওর বেটাকে আমি ছেড়ে দেবো? মোটে ছাড়বো। আমি ছিলাম ফেরেশতাদের লিডার, হয়ে গেছি শয়তানের লিডার। তাহলে যে আদমের জন্য আমার এই অবস্থা, সেই আদমের বেটাদের আমি ছাড়বুনি, ওদের আমি ওদের দিয়ে চুরি করাবো, ডাকাতি করাবো, অন্যায় করাবো, জুলুম করাবো, জব কার্ডের মাল ঝেড়ে খাওয়াবো, ওদের দিয়ে খুন করাবো, ওদের দিয়ে ডাকাতি করাবো, ওদের নারী নারী লেগে থাকবো, ওদের ঘাড় ধরে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব। তখন আল্লাহ বলতে তো শয়তান তুই আমার সাথে চ্যালেঞ্জ করছিস, তার লেগে পড়, চেষ্টা কর, তবে আমি আল্লাহ কথা দিচ্ছি, আমি আরশের মালিক, হকের হাকিম, কাদেরের কুদরতি আল্লাহ, আমি কথা দিচ্ছি, আমার খাগড়ার আদমের বেটারা, আদমের ছেলেরা, আদমের সন্তানেরা হাজার গুনাহ করুক, লাখ গুনাহ করুক, গুনার সাগরে ডুবে যাক, এরা যখন ওযু করে আমার ঘরে এসে প্রথম সিজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আলা, হে মালিক তুই তো পৃথিবীর সব থেকে বড় মালিক, আজাজিল শুনে রে, আমি রব্বে কাবার মালিক, আমার ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে আমার আল্লাহ, আমি আমার আল্লাহ কথা দিচ্ছি, ওর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আর সেজদা দেবে, আমার গজবের জাহান্নাম হারাম করে দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেব। এবার ওয়াজ শুনছো? কি করলে? কি করলে? সিজদা করলে, নামাজ পড়লে। এবার বুকে হাত দিয়ে বলো, সন্ধ্যেতে অনেক চুমো খাওয়া ওয়াজ শুনেছো, আর আমার পরেও শুনবে। শোনো, ঝাল ওয়াজ কার বলে? নবী বলে যাচ্ছেন বেনামাজি জান্নাতে যাবে। জোরে বলো। আমার মতো মৌলবি 12,000 পাবো বলে স্টেজে উঠে কি কায়দায় দোয়া করছিস? রাব্বানা যালামনা। ফেরেশতারা বলে আল্লাহর কি রে, এমনিতে জ্বলে আছি শালা জ্বলাস না। আমি বলছি আল্লাহ এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। ফেরেশতা এসে বলতে আল্লাহ মালটার মাথায় আদলা ইট নে ঝাড়বো না কি গো, এ তো আমার নবীর থেকে বড় মোল সাহেব গো। এই পাগলের বাচ্চা হাল্লাবা, এই মৌলবি হাল্লাবা, তুই আমার নবীর থেকে বড় মৌলবি। আমার নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে যাবে না। এখান যে কটা মাল বসে আছে 100-র মধ্যে 98 জন নামাজ পড়ে পড়ে। এ ওয়াজ বললি কেউ ভালো বলবে? ওই জন্যই তো ফাটে। কারণ আমি জলসায় বইছি মানে জিবরাইলের ফুতো ভাই, তুই নামাজ পড়িনি তোর আল্লাহর ওলি বলবো? এই দেখ, অন্য বক্তা বলবে, আমি বলবো চিটিং বাজ। এখানে 100-র মধ্যে 98 জন নামাজ পড়ে না। আর আমাদের বাপ দাদাগুলো যারা এড়ে গরুর মতো কবরে চিৎপাত হয়ে শুয়ে আছে, ও যন্ত্রগুলো কেউ নামাজ পড়তো না। নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে না। আমি মৌলবি বলছি আল্লাহ এদের জান্নাত দাও। আল্লাহ এসে বলবে মৌলবি হাত লাভা, শালা তোকে ধুনবো তোর বাপকে। এই খাগড়ার মুসলমান, দুটো পায়ে ধরে বলছি, আমি জানি আমার কথাগুলো টিটিনাদের মতো কন কন করে, তবে প্রয়োজন নষ্ট হবে। তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার ঘরে যা, মসজিদে যা, নবীর মেম্বারে বসে বলছি, তোরা আল্লাহর কাছে মাথা নত কর, গোটা দুনিয়া আল্লাহ তোদের পায়ের কাছে নত করে দেবে। বাবরি মসজিদ নিয়ে তুমি যদি জীবন তোলায় কথা বলো, বলতে পারবে না। আমি নবীর মেম্বারে বসে বলছি, কেন? তুমি যে কোনো পার্টির সাথে যুক্ত, পার্টির সাথে যুক্ত থাকলে তোমার কাছে সব সমান, বলতে পারবে না, অ্যারেস্ট করবে। ইমানদার হও, ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে 400 এমপির সামনে আসাদুদ্দিন ওয়াইসি ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, বাবরি মসজিদ থাকবে। আরে গোবর খাওয়া মালগুলো কোথায় গেলি? করোনার ভয়ে গরুর মুখ খাস যারা, বাপের বেটা যদি হোক, হিজড়ের বাচ্চা না হোক, তাহলে আসাদুদ্দিন ওয়াইসিকে অ্যারেস্ট কর। সে তো পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বসে আছে, তাকে অ্যারেস্ট করতে পারবি না কেন? সে তো সংবিধানের বিরোধী কথা বলেনি। আর আমরা যদি বলি আমাদের বিরুদ্ধে কেস করবে, জাল পারতে। এই খাগড়ার মুসলমান, খোদার কসম, বাবরি মসজিদ চলে গেল চোখের সামনে, কিছু করতে পারলে না। আরে বাবরি মসজিদ ভাঙা আমরা চোখে দেখিনি, আমাদের তখন জন্ম হয়নি, তোমরা অনেকে দেখেছো দিনের আলোতে আমার খোদার ঘরকে কি করে ভাঙছো। খোদার কসম, খাগড়ার মুসলমানের ছানারা, তোরা বাবরি মসজিদের জন্য কিছু করতে পারলি না। আর আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, লিখে নাও, আমি তোমাদের ভয় দেখাতে আসিনি। আমার কথা যদি ভুল হয় ক্যানিং এলাকায় আমার ঢুকতে দেবেন না। খুব তাড়াতাড়ি অল্প কিছুদিনের মধ্যে ভারতবর্ষে আরো একটা 6 ডিসেম্বর তৈরি হবে। কথা কিছু বুঝতে পেরেছেন না? কিছু বুঝতে পারেনি? কি বুঝতে পেরেছেন বলো? বাবরি মসজিদ ভেঙেছিল ইংরাজি ক তারিখে? 6 ডিসেম্বর। আমি কি বললাম? আর একটা 6 ডিসেম্বর হবে, তার মানে আর একটা মসজিদ ভাঙবে। সেটা কোনটা? এরা খবর রাখে না। জ্ঞান বাবি, অলরেডি পুজো চালু হয়ে গেছে। মসজিদের উজুখানায় শিবলিঙ্গ পাওয়া গেছে। কি হিজড়েগা লিঙ্গ না মধ্যগা লিঙ্গ, ফেরেশতারাও বুঝতে পারে। এখন সেকেন্ড সেকেন্ড লিঙ্গ বেরোচ্ছে, কোট রাইতেছে, ওদের লিঙ্গ বেরিয়েছে, পুজো চলবে ওকে। এ বাবু, তোমাদের ঘর বাড়িগুলো সামলে রাখবে। এই গতকালকেকার ঘটনা বলছি, গতকালকে অত উত্তরপ্রদেশে ছেড়ে দেয়, খোদার কসম, এই পশ্চিম বাংলায় মালদা জেলায় চাঁচল থানার অন্তর্গত একটা ঐতিহাসিক মসজিদ আছে, মসজিদটার নাম হলো আদিনা মসজিদ। কি মসজিদ? আদিনা মসজিদ। গতকালকেকার কথা বলছি। একটা পুরোহিত গরুর গোবর খেয়ে গিয়ে বলতেছে, এ কেন লিঙ্গ বেরিয়েছে, এটা আমাদের আদিনা মন্দির, এটা আমাদের কাজের গোড়ায় চলে এসেছে। আর কিছু কিছু মুনাফিকের বাচ্চা আছে, এরা কি বলে জানো? মুসলমানদের ভিতরেও আছে। এবার এদের যত লিঙ্গ মসজিদ মাদ্রাসাতে বেরোচ্ছে। আর কিছু কিছু মাল বলতেছে, এরা বলে ভগবান আর আল্লাহ এক, যার নাম ভগবান তার নাম এ মুনাফেক, এ বেঈমান, এর ঈমান নেই। কোন মাল লাল যদি থাকে, হাতে চুড়ি পরে নেই, টাইটান ঘড়ি পরে আছি, সামনে দাঁড়িয়ে কথা বলো। বাঁদরের বাচ্চা, তোর ব্যবসা তোর কাছে, আল্লাহর ভগবান এক, যার নাম বউ তার নাম ভূত।
এই বোন আর বউ দুটো একই কথা বলে না?
বউর সাথে যা করা যায় বোনের সাথে
পাকামি করার
জায়গা বলে ভগবান আর এই বাবু, ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, গডে গডেস আছে। আমার আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ,
বলো তিনি আল্লাহ
এক, আল্লাহুস সামাদ, তিনি বিনিয়াদ,
তিনি কাউকে জন্ম তানাকেও কেউ জন্ম।
দেননি,
এবার।